নাগরদোলা চলা শুরু হয়ে গেছে, অপূর্ব লাগছে।
শুরু এবং শিল্পীদেরকেও সম্মাননা জানাই। আমি সম্মাননা আপন করে নেওয়ার পালা। আমি ডেকে নেব পানিহাটি উৎসব কমিটির পক্ষ থেকে শ্রী মন্টু দেবনাথকে এবং শ্রী সোমলতা দেবনাথ দুজনকেই ডেকে নেব মঞ্চে ফেলিসিটেট করার জন্য সুরঙ্গমার গ্রুপ।
আর বন্ধুরা, আমি বিরাজ, আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমার আর একটা নতুন ব্লগে। আমি আপনাদের সবাইকে কথা দিয়েছিলাম আবার ফিরে আসবো। পানিহাটি উৎসবটা আজকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। বিকেল বিকেল চলে এসেছি তাড়াতাড়ি, দেখা যাক কতটা দেখাতে পারি আপনাদেরকে। এখনই প্রায় ভিড় হয়ে গেছে, প্রায় পাঁচটা বাজে, এখনই ভিড় হয়ে গেছে। চলুন দেখানো যাক পুরোটা। এখন আমি আছি স্টেজের পিছনটায়, এখানে বড় বড় প্রোগ্রামটা হয়। এই যে স্টেজটা দেখে নিন, এখানে বড় বড় আর্টিস্টরা প্রোগ্রাম করে। এই যে দেখুন, পঁচিশে ডিসেম্বর বলে আজকে স্টেজটা খুব ভালো করে ডেকোরেশন করা রয়েছে। পিছনটা দেখুন, পুরো ডেকোরেশন করা রয়েছে এই জায়গাটা পুরোটা। এটা হলো পানিহাটি উৎসব ও বইমেলা স্টেজটা। এখানে সব মানুষেরা বসে, এখানে বসার জায়গা সব। আর এখানে রাতে দাঁড়ানোর জায়গা হবে না, কয়েক লক্ষ লোকের ভিড় হবে, প্রচুর ভিড় হবে এখানটায়। এখন একটু সন্ধ্যের সময় আমি এসছি, আজকে আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে আজকে কি কি রয়েছে। চলুন, এইটা হচ্ছে আমাদের অফিস রুমটা। চলুন আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখানো যাক, চলুন। আচ্ছা, প্রথমেই পানিহাটি পৌরসভার একটি এখানে একটি স্টল করা হয়েছে। প্রচুর দোকানপাট ভেতরে রয়েছে, মানুষজন বসে আছে। ছোটখাটো প্রচুর দোকান এখানে, প্রচুর দোকান, প্রচুর। এখন বিকেল পাঁচটা বাজে, এখনই এত ভিড় হয়ে যাচ্ছে। দেখুন, এটা হচ্ছে আর্ট গ্যালারি, প্রচুর এখানে হাতে আঁকা ছবি রয়েছে, কিন্তু এখানে দেখাতে পারবো না, দুঃখের সঙ্গে জানাচ্ছি, কারণ এখানে ভেতরে ছবি তোলা নিষিদ্ধ করা রয়েছে। এটা এখানে আসবেন, ভেতরে সব ছবি তোলা, হাতে আঁকা এবং হাতে আঁকা স্টিল ছবির অনেক সম্ভার ভেতরে রয়েছে।
কেনাকাটার প্রচুর দোকান। এপাশে রয়েছে বইমেলা। ও ফগ স্প্রে করা হচ্ছে বলে চারিদিকটা পুরো সাদা হয়ে গেছে।
আমি ওটা দিয়েই করেছি।
যাই হোক, ওই দিকটা পরে দেখাচ্ছি। প্রচুর দোকান দেখুন, চারিপাশে শুধু দোকান আর দোকান, দোকানের অভাব হবে না, চারিদিকে প্রচুর দোকান।
ছেলেটা ফটোগ্রাফার।
সেখানে একটা দোকান রয়েছে দেখুন, ঘরে সাজানোর প্রচুর দোকান রয়েছে। এবছর প্রথম ইনডোর প্ল্যান্ট, অরিজিনাল ইনডোর প্ল্যান্টের দোকান রয়েছে। দোকান দোকানের নামটা এবং কন্ট্যাক্ট ডিটেলসটা দেখে নিন। প্রচুর ইনডোর প্ল্যান্টস গাছ এখানে আপনারা দেখতে পাবেন প্রচুর। এই দোকানটা প্রথম দেখলাম, আগে দেখিনি। এই এই হচ্ছে স্টেজ, স্টেজের ঠিক পাশে এখানে পরপর আরো দোকান রয়েছে, পরপর সব দোকান, প্রচুর দোকান রয়েছে। দেখুন, আপনারা দেখে শেষ করতে পারবেন না, এত দোকান রয়েছে।
বিগ ফ্যান দাদা, বিগ ফ্যান দাদা, বিগ ফ্যান।
প্রচুর ফক্স স্প্রে করা,
এই বছরই পরের জন্য অপেক্ষা করি।
ফক্স স্প্রে করা, এই জন্য চারিদিকটা পুরো সাদা হয়ে রয়েছে। প্রচুর দোকান, প্রচুর দোকানের সম্ভার। মেলাতে একটা নতুন জিনিস এসছে, এটা ঘুরবে। ওয়াও, এটা নতুন জিনিস মেলা এবার। প্রচুর দোকান, প্রচুর দোকান পরপর।
যাবো মা নিয়ে আসতে।
প্রচুর সম্ভার, প্রচুর সম্ভার, প্রচুর ব্যাগ, শোপিস কেনার প্রচুর জিনিস, প্রচুর প্রচুর দোকান। মেলার একটা পার্ট আমরা দেখালাম, এখন আমরা একটু আলাদা ওই দিকটায় খাওয়া দাওয়ার জায়গাটা আর চিলড্রেন্স ভিলেজের যেই জায়গাটা, সেই জায়গাটা আপনাদের দেখাচ্ছি। চলুন, প্রচুর বড় জায়গা, প্রচুর বড় মাঠ নিয়ে মেলাটা হচ্ছে, চলুন দেখাই। আচ্ছা, মোটামুটি এই পিছনের দিকটা আমাদের খাওয়া দাওয়ার জায়গাটা শুরু হয়ে যাচ্ছে। সব খাওয়া দাওয়ার দোকান পরপর, এখানে সব খাওয়া দাওয়ার দোকান। এই যে স্টেজ, স্টেজটা স্টেজের ঠিক সামনে পাশে প্রচুর খাওয়া দাওয়ার দোকান পেয়ে যাবেন। এখন এই জায়গাটা পুরো ফাঁকা দেখছেন, ঠিক আর আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পর পুরো জায়গাটা ভিড়ে ভিড় হয়ে যাবে, তখন আর পা রাখার জায়গা পাবেন না। এখানটা সব খাওয়ার দোকানের সম্ভার রয়েছে, প্রচুর কম দামে জিনিসপত্র পাওয়া যায় এখানটায়, প্রচুর খাওয়া দাওয়ার দোকান। সামনে পিছনে পরপর দুদিকেই দোকান রয়েছে। এখানে পাঁপড়ের দোকান, ফুচকার দোকান, প্রচুর সাউথ ইন্ডিয়ান ফুড, প্রচুর দোকান। এইটা হচ্ছে বলছে হচ্ছে ফুড পার্ক, তন্দুর টি। এদিকে একটা গেট রয়েছে এন্ট্রান্সের, এদিক দিয়ে একটা গেট দিয়ে আপনারা ঢুকতে পারবেন। এই জায়গাটা পুরোটা খাওয়ার দোকান, পর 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 সব খাবারের দোকান। কিছুক্ষণ পরে এখানে আর এখানে আর পা রাখার জায়গা পাওয়া যাবে না, এখানে টোটালটাই খাওয়ার দোকান। দেখুন সব পরপর পরপর, প্রথম দিন পুরো ফাঁকা ছিল, এখন পুরো ভর্তি হয়ে গেছে। টোটালটাই খাবারের দোকান। এখানে প্রচুর কম দামে কম দামে খাওয়া দাওয়া পাওয়া যায় এখানে। আসুন একবার ট্রাই করুন। দেখুন চারিদিকটা শুধু খাবারের দোকান। যারা খেতে উৎসাহিত তারা এই জায়গাটা অবশ্যই ভিজিট করবেন। খাবার দাবার দোকান ছেড়ে আবার আমরা একটু ঢুকে যাচ্ছি চিলড্রেন্স পার্ক।
চিলড্রেন্স পার্কের এখানে কোনই এই অবস্থা। এখানে এই জায়গাটাকে বলছে চিলড্রেন্স পার্ক, পানের দোকান প্রচুর এখানে, আপনারা দেখে শেষ করতে পারবেন না। আর যদি আপনারা সাতটা আটটার সময় আসেন তাহলে ঘুরে শেষ করতে পারবেন না, এত ভিড় হবে।
সত্যি কথা বলতে কি, এই চপ আপনার পরিবারের আট থেকে আশি সবার মুখে সত্যি ভালো লাগবে।
ভুট্টা তৈরি হচ্ছে, পিঠার স্টল। এখানে হচ্ছে শুধুমাত্র চড়ার জিনিস। এই জায়গাটা শুধু শুধু রাইডস আর রাইডস, বাচ্চাদের খুব পছন্দ হয় জায়গাটা। দেখুন রাইডসগুলো এখনো চালু হয়নি, যেহেতু এখনো সেরকমভাবে ভিড় হয়নি। এই জায়গাটা দাঁড়ানোর জায়গা হয় না, ভিড় হয়ে যায়। ওহো, সকলের ফেভারিট নাগরদোলা, চারিদিকে শুধু রাইডস এখানে। নাগরদোলা এখনো শুরু হয়নি, যেহেতু সেরকমভাবে লোক হয়নি। এখন বিকেলবেলা অন্ধকার হয়ে গেছে, তাও প্রচুর লোকজন এসে এখানে জমায়েত হয়েছে। শুধু রাইডসটা দেখুন, এখানে শুধু এই পোর্শনটা শুধু রাইডস, চড়ে শেষ করতে পারবেন না, এত জিনিস রয়েছে এখানে। এটা বাচ্চারা খুব পছন্দ করে এই জায়গা জিনিসটা। এই জায়গাটুকু টোটাল রাইডস, টোটাল, যেখানেই যাবেন টোটাল রাইডস।
বাড়া পাও তৈরি হচ্ছে। এই জায়গাটা খুব অদ্ভুত জায়গা, বাচ্চারা এই বলের মধ্যে খেলা করে। এই জায়গাটায় সব সাজার জিনিসপত্র বিক্রি হচ্ছে, হরেক মাল সাজার জিনিস, বিভিন্ন এখানে খেলার ঘর সাজানোর গাছ, সাজার জিনিসপত্র মেয়েদের, ফার্নিচার, কাপ, ব্যাগসের দোকান, প্রচুর দোকান, প্রচুর দোকান। হরেক মাল দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, প্রচুর দোকান। আপনারা শেষ করতে পারবেন না, এত জিনিসের দোকান রয়েছে। আর এখানে সন্ধ্যের পরে ঢুকতেও পারবেন না, এত ভিড় হবে। মোটামুটি এখন সাড়ে পাঁচটা বাজেনি, এখনই এত ভিড়। আর মোটামুটি ঘন্টাখানিক ছটা সাড়ে ছটার পরে এখানে আর দাঁড়াতে পারবেন না, লাখো লাখো মানুষের ভিড় হয়ে যাবে।
ছাড়াও পাবেন নজর রুমাল পনেরো টাকায়, কম্বল রুমাল পনেরো টাকা এবং বাচ্চাদের রুমাল পনেরো টাকা এবং সুতির রুমালও পাচ্ছেন আমার কাছে মাত্র পনেরো টাকায়।
কুলফি তৈরি হচ্ছে এটা। ঘর সাজানোর এখানে প্রচুর জিনিসপত্র রয়েছে। এখানে
কারণ আজকের অনুষ্ঠান প্রচুর শিল্পীরা আমাদের সামনে আসবে বিভিন্ন রকম গান নিয়ে, তাই অনুষ্ঠান আমরা দেরি করবো না। আমরা মঞ্চে আহ্বান।
ফেয়ারটা দেখাতে পারিনি, তখন ধোঁয়া ছিল বলে। এখন মোটামুটি ধোঁয়া ফাঁকা হয়ে গেছে, তাই জন্য একটু Book fair টা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চলুন ভেতরে যাওয়া যাক।
আনন্দ পাবলিশার্স। যারা বই প্রেমী আছেন তারা তাড়াতাড়ি চলে আসুন, এখানে প্রচুর বইয়ের সম্ভার রয়েছে। এখানে প্রচুর প্রচুর বইয়ের। এবার বই পড়বে সবাই, দশ টাকায় বই। প্রচুর ম্যাপ ট্যাপ রয়েছে কুড়ি টাকায় দশ টাকায়। বই প্রেমীরা ঠিক এখানে উপস্থিত হয়ে গেছে সব। প্রচুর বইয়ের সম্ভার এক জায়গায়। দেখুন কচিকাচারাও উপস্থিত হয়ে গেছে। পরপর প্রচুর বইয়ের দোকান রয়েছে এখানে, প্রচুর পাবলিশার্সের বইয়ের দোকান এখানে। এখানে অনুপ ঘোষাল মঞ্চ এখানে একটা করা রয়েছে শেষটা। এখানে মোটামুটি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয় সম্ভবত। কি সুন্দর ছবি আঁকা রয়েছে দেখুন, হাতে প্রিন্ট করা সব ছবি এখানে পরপর। যারা বই প্রেমী, আমি একদমই বই প্রেমী নই, যারা বই প্রেমী তারা ঠিক বইয়ের সন্ধানে Book fair এ সব স্টলে পছন্দের বই সংগ্রহ করছেন সবাই।
প্রচুর ভিড় ভেতরে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আজকে পঁচিশে ডিসেম্বর, আমার গলাটার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে।
দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন? চটপট চলে আসুন আর নিয়ে যান আপনার সেরা পছন্দের জিনিসটি।
তা সকলকে ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, সবাই খুব এনজয় করুন।
রাজেশ্বরী রেডিমেড সেন্টারের বিশেষত্ব রকমারি ডিজাইনের অতি কম মূল্যে লুধিয়ানা প্রোডাক্ট একমাত্র আমরাই দিতে পারি।
আজকে ক্রিসমাসের দিনই আমি এই ভিডিওটা করতে বেরিয়েছি, তাও পাঁচটায় বেরিয়েছিলাম, এখন মোটামুটি তাও ছটা বাজতে চললো।
পানিহাটি মেলায় এক পা ডান দিকেও নয়, এক পা বাম দিকেও নয়, সোজা কোনো দিক না তাকিয়ে চলে আসুন রাজেশ্বরী রেডিমেড সেন্টারে।
ঠিক আছে চলুন, এখানে কিছু স্টল ফাঁকা রয়েছে, সম্ভবত আরও পরে বসবে এগুলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আরও পরবর্তীকালে অন্য আর একটা ভিডিওতে দেখা হবে।
আপনাদের সকলের জন্য রইল সাদর আমন্ত্রণ।
ততদিন ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, চলুন টাটা।